Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। সামনেই তো দিওয়ালি, কালী পুজো, করওয়া চৌথ আসছে। এই সময় অনেকেই ভাবছে পার্লারে গিয়ে গোল্ড ফেসিয়াল করাবে না পার্ল ফেসিয়াল করাবে, কোনটা করালে স্কিন বেশি ক্লিন এবং গ্লোয়িং হবে। কিন্তু ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস দিয়েই যদি সেই গ্লো পাওয়া যায় তাহলে কেমন হয়? কারি কারি টাকাও খরচা করতে হবে না এবং তার সাথে কিন্তু কোনো কেমিক্যালসও তোমাদের স্কিনে এফেক্ট করবে না। ঘরোয়া যেসব ইনগ্রেডিয়েন্টস আছে তা তো লাগবেই। আর এখানে একটা সবজি যেটার নাম হলো টমেটো। এই টমেটো দিয়েই যদি তোমরা স্ক্রাবার বানিয়ে ফেলো বাড়িতে, তাহলে কিন্তু তোমাদের স্কিন হবে ক্লিন, ক্লিয়ার এবং গ্লোয়িং। কারণ এই টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে ক্লিন, ক্লিয়ার এবং ফ্রেশ রাখতে সাহায্য করে। চলো তাহলে এই স্ক্রাবার টমেটো দিয়ে কিভাবে বানাবে জেনে নিই। স্ক্রাবিং করা হয়ে গেলে তোমরা কিন্তু হাতে বা মুখে যেখানে এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করবে, জল দিয়ে ধোয়ার পর সেখানে কিন্তু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে ভুলবে না।
দেখো, এখানে আমি দুটো ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই দুটো টমেটো দিয়েই কিন্তু তোমাদের স্ক্রাবার তোমরা কিভাবে বানাবে সেটা দেখাবো। টমেটোতে থাকা ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন ত্বকের রং উন্নত করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। টমেটোতে থাকা লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, মেচেতা এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এই লাইকোপিন আবার সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। এটি ত্বকের অতিরিক্ত তেল উৎপাদন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার ফলে ব্রণ নিয়ন্ত্রণে থাকে।
দেখো, এখানে আমি 3 টুকরো টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি 3 রকম স্ক্রাবার তোমাদের বানিয়ে দেখাবো। যেটা তোমাদের স্কিনে সুইটেবল মনে হবে সেটা কিন্তু তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে দেখতে পারো। টমেটো দিয়ে যে কোনো স্ক্রাবার বানানোর আগে কিন্তু ফর্ক দিয়ে এভাবে তোমরা একটু গর্ত করে নেবে, তাহলে কি হবে, যে স্ক্রাবারটা আমরা বানাবো সেটাতে এই টমেটোর রসটা বা টমেটোর গুণটা চলে যাবে। এখানে প্রথম স্ক্রাবারটার জন্য আমি একটু সামান্য চিনি নিয়ে নিচ্ছি। আর একটু কফি নিয়ে নিচ্ছি।
এখানে এই স্ক্রাবারটা বানানোর জন্য যে চিনি আমি যোগ করেছি, চিনি একটি প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে কাজ করে, যা ত্বকের মৃতকোষ অপসারণ করে এবং ত্বককে মসৃণ করে তোলে। টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ত্বককে উজ্জ্বল করে তোলে এবং প্রাকৃতিক দীপ্তি ফিরিয়ে আনে। এছাড়া এখানে যে আমি কফি অ্যাড করেছি, কফি ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের প্রদাহ কমিয়ে রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। এটি ত্বকের কালো দাগ ও ব্রণ দূর করতেও সাহায্য করে।
এবার দ্বিতীয় যে স্ক্রাবারটা বানাবো তার জন্য টমেটো তো নিতেই হবে। আবার ওই আগের স্ক্রাবারের মতোই ফর্কের সাহায্যে এইভাবে একটু গর্ত করে নেব। এবার এতে আমি 1 চামচ অ্যালোভেরা জেল আর একটু লেবুর রস মিশিয়ে নেব। আর একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি। দেখো আমার এই সেকেন্ড স্ক্রাবারটাও কিন্তু রেডি হয়ে গেল।
এবার টমেটোর সাথে যে অ্যালোভেরা জেল আর লেবুর রস অ্যাড করেছি, এই দুটোই ত্বকের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা জেল ও লেবুর রসের মিশ্রণ ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ব্রণর দাগ এবং ব্রণ কমাতেও কার্যকর। অ্যালোভেরা ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের শুষ্কতা দূর করে। রোদে পোড়া ত্বকের জন্য এটি খুবই উপকারী।
এবার থার্ড যে স্ক্রাবারটা বানাবো তার জন্য কিন্তু আমি ফর্কের সাহায্যে আগেই কিন্তু একটু ফুটো করে নিয়েছি। এবার এতে আমি একটু বেসন আর হলুদ অ্যাড করে দেব। আর 1 পিঞ্চ মতো তোমরা কস্তুরি হলুদ অ্যাড করে নেবে। এটা কিন্তু আমার থার্ড স্ক্রাবার রেডি হয়ে গেছে।
এবার যে স্ক্রাবারটা বানালাম তার জন্য লাগলো বেসন, হলুদ এবং টমেটোর মিশ্রণ, যা ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে। এটি ত্বক থেকে ময়লা ও অতিরিক্ত তেল দূর করে। টমেটোতে থাকা প্রাকৃতিক ব্লিচিং উপাদান এবং ভিটামিন সি ত্বকের ট্যান এবং কালচে দাগ ছোপ হালকা করতে সাহায্য করে। হলুদও পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। হলুদে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্রণ এবং ফুসকুড়ি কমাতেও সাহায্য করে। এই তিনটি উপাদানের মিশ্রণ ত্বকের রং উজ্জ্বল করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতেও সাহায্য করে। এছাড়া টমেটোতে থাকা ভিটামিন সি বলিরেখা দূর করে এবং ত্বককে টান টান এবং মসৃণ রাখতেও সাহায্য করে।
দেখো আমার তিনটে স্ক্রাবারই রেডি হয়ে গেছে। যেটা তোমাদের স্কিনের পক্ষে সুইটেবল হবে সেটা কিন্তু তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করবে। তবে স্কিনে অ্যাপ্লাই করার আগে কিন্তু স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নেবে।
এই তিনটে স্ক্রাবারই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তোমরা কিন্তু এর মধ্যে যে কোনো একটি ট্রাই করে দেখতে পারো।
দেখো আমি প্রথম স্ক্রাবারটা হাতে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এবার সবার শেষে কিন্তু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে ভুলবে না। আমি হাতে অ্যাপ্লাই করে দেখালাম। এই স্ক্রাবারটা কিন্তু তোমরা মুখে, গলায়, ঘাড়ে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। এবার কথা হচ্ছে এই স্ক্রাবারটা তোমরা সপ্তাহে কতদিন অ্যাপ্লাই করবে। তোমরা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 বার অ্যাপ্লাই করতেই পারো, তবে কিন্তু রোজ ব্যবহার করবে না। রোজ ব্যবহার করলে স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে। তাহলে এই টমেটো স্ক্রাবারটা যদি তোমাদের পছন্দ হয় বা তোমাদের উপকারে আসে, কি করতে হবে? লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।